Hello guys, welcome to the another blog. আর গত ব্লগে তোমরা দেখছো যে হচ্ছে আমরা সিলিং কিনে নিয়ে আসছি। আর আজকে হচ্ছে উপরে যে পর্দাটা ছিল, যে একটা সাইমানার মতো করে দেওয়া ছিল, সেটা আমরা দুইজনে মিলে আর সে এখন ঘর পরিষ্কার করতেছে। এত পরিমাণে ধুলাবালি ছিল ওই সাইমানার উপরে, সব কিছু নিচে পড়ছে। এখন এই যে আমার ওয়াইফ সে তো পরিষ্কার করতেছে, আর আমিও পরিষ্কার করলাম, তারা হেল্প টেল্প করে। এখন জাস্ট ঘরটার লুকটা কেমন হলো সেটা দেখো। এই যে এখন হচ্ছে ঘরের লুকটা ঠিক এরকম, কারণ এই উপরে এইখানে তো আগে টিন দেখা যেত না, এখানে একটা সাইমানা আকারের ছিল, পর্দা দেওয়া ছিল। আর এই যে এই বেডের উপর থেকে জাজি মাছে শুধুমাত্র, আর সব সরাই না হয়েছে। আর এই যে হচ্ছে সেই আমার সিলিংয়ের যে বোর্ডগুলো সেই এইখানে আছে। কাল ঠিক সকালবেলা, সকালে হচ্ছে ছোটো মামা আসবে কাজ করার জন্য। আর এখানে তাকটা ঢাইকা রাখা হয়েছে। আমার কম্পিউটার ছিল এখানে একটা, সরাই নেওয়া দেওয়া হয়েছে এখান থেকে। এইটা হচ্ছে আপাতত আমার ঘর ঘরের ভিউ এইটা। আর এখনকার মতো আমরা দুইজনে মিলে যতটুকু যা কাজ বাকি আছে টুকিটাকি, এখন মেইন যে কাজগুলো ছিল ধুলোবালি পরিষ্কার করা তা হয়ে গেছে। এখন ফ্লোরটা একটু মুছে দিলে হচ্ছে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালবেলা সিলিং লাগানোর টাইমে। তো এখনকার মতো টাটা, গুড মর্নিং গাইজ। আর এই মাত্র হচ্ছে মামা পৌঁছায় গেছে। আর এই যে উপরে তো এই অবস্থা, এখনো কোনো কিছু ফিটিং করা হয়নি। এখন সকাল সকাল মামা চলে আসছে। আর আমিও তো মাত্র ঘুম থেকে উঠে পড়লাম। আর আমার যে ওয়াইফ ঋতু, সে কিন্তু রান্না করতে চলে গেছে, because মামা হচ্ছে সকালবেলা লাঞ্চ করবে, সরি ব্রেকফাস্ট করবে, সেজন্য হচ্ছে হাঁস রান্না করতেছে। আর আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আমি তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না সব দিন, আজকে উঠে পড়ছি, মামা চলে আসছে, এই জন্য চোখ থেকে এখনো ঘুম ঘুম কাটে নাই। আর এরপরে হচ্ছে গঠনটা করা হবে, এর উপরে যে বোর্ডটা রাখা হবে তার আমি ফাঁকে ফাঁকে দেখাইতেছি, আমি একটু মামার হেল্প করে দিব। আবার
হুম, এই সোজা দিকে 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 দিকে
যে সাইডে এখন চারি সাইডে দাগ দেওয়া হইতেছে, এই সোজা সোজা হচ্ছে, এই সোজা সোজা হচ্ছে সিলিং বসবে, এই যে দাগ দেওয়া হয়েছে।
তুমি কাটো, আমি যাবানি দাদা। এক দুই তিন চার হবে না। অ্যাঙ্কেল নিয়ে আসো। আমার কবি তোমার মাইক কয়
তোর জোরসরে কাজ চলতেছে। ছোট ভাই আছে ওয়ারিং এর দায়িত্ব নিছে, মামা তো ডেকোরেটিং এর দায়িত্ব, আর ছোট ভাই আছে দাগ দিতে, ইমন ভাই সে হচ্ছে হেল্প করতেছে,
এবং ওটাও নিচে লাগবে, তাহলে নিচে দেবো।
না না।
আমিও হেল্প করতেছি, আবার মাঝে মাঝে ব্লগ করে নিতেছি। আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে একটু লাইক করে দিও।
লাইক বেশি কেউ দেবে না।
এই যে এখানে যে লাইনটা, এইটা এই সাদা যে লাইনটা, এই তিন সাইডে লাগানো হয়ে গেছে, জাস্ট এই সামনের এই সাইডে লাগানো বাকি আছে। বাট এই সাইডের দেওয়ালটাতে এত মজবুত, লোহা ঢুকাইতেছে, লোহাই ঢুকতেছে না।
আর হ্যাঁ, তোমরা দেখতেই পারলে যে ওই সাইডে কাজ চলতিছে, মামা এসে কাজ করতেছে, আর আমি এখানে বসে বসে রান্না করতেছি। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করতেছি। এই দেখো হাঁসের মাংস রান্না হচ্ছে। মাংস প্রায় রান্না শেষের দিকে, আমি এখন নামাই নিব।
ছোট বাইরে তো এখানে উঠাই দিছি। সুজিত
সাথে সাথে উঠে দিছি,
বাইডু হচ্ছে গুনা পেঁচাইতেছে হচ্ছে টানা দেওয়ার জন্য। এই রড টানা দেওয়া লাগবে। এটা মানে এটা কি বলে, টি টি অ্যাঙ্গেল।
তুমি যাও।
দাও গুলো কই?
ওই আবার দাঁড় খোলা আছে এই যে, কই
এই যে এই সাইডে কিন্তু এই বক্স বানানো শুরু হয়ে গেছে। তাহলে যেখান যেখানে হচ্ছে এই বোর্ডগুলো রাখা হবে এই সাইডে পুরা এক সাইড ক্লিয়ার হইতে যাইতেছে।
এই যে এই যে
এখন এইভাবে ছয়টা সাইড হবে, এই দিয়ে একটা, এই সাইডে আরো চারটার মতো হবে। এই যে এখন হচ্ছে বোর্ড একটা দুইটা করে উঠানো হইতেছে।
ও এই গুলো বেরোচ্ছে, গুলো বেরিয়ে গেছে। কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, তোমার দামিটা তোমার
দুই লেয়ার কমপ্লিট প্রায় প্রায়, তার মানে এখন সেট আপ হয়নি। এই যে এই সাইডে হইছে, এই থেকে ফাঁকা আছে।
খবর খবর
রুম এখন লক করে রাখা হইতেছে। এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে, খাওয়া দাওয়া আছে আজকে। আর এই যে এইটুকু হচ্ছে কমপ্লিট, আরো বাকি আছে কাজ, এখন অনেক বাকি। এখন হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া হবে। আমরা সবাই এখন বসবো। এই যে রান্না করে এখানে চলে আসছে এখন এই যে ওয়ার্কার, এই যে দুইজন, আমি। আচ্ছা আমাদের আজকে রাঁধুনি তো মাংস টেস্ট হবে তো? শিওর।
সেটা তো খাইয়ে বলবা।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এই তো এখন আবার হচ্ছে পুনরায় কাজ স্টার্ট হবে। আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরোলাম এই মাত্র।
দাও দাও দাও, ভোট দাও সিমন বাবা, ভোট দাও। বলে দিন উঠেছে কেন নাকি? তাহলে ঠিক আছে, ওই জিনিস গেলে উঠে লাভ নাই, যেটা উঠিয়ে যায় সেটা না উঠলে না সেটা উঠে, তাছাড়া কোনোদিন উঠে দরকার নেই।
ওইটা
এই যে সিলিং এর কাজ প্রায় প্রায় শেষ, চারি সাইডে একটু একটু করে বাকি আছে। তার মানে চার ভাগে তিন ভাগ কমপ্লিট, আর হালকা হালকা করে বাকি আছে।
ওই জায়গায় একটু বাকি আছে।
হ্যাঁ
বলো না হলে টাকা ফেরত।
ভালো
এবং এই যে হচ্ছে জাস্ট এই লাইনটা বাকি আছে, আর সব কমপ্লিট। এখন হচ্ছে সব কমপ্লিট, জাস্ট এই সাইডের এই এইটুকু বাকি আছে শুধুমাত্র।
কি হবে তাহলে হবে কি হবে?
এই দেয়ালে লাগানো যায়।
আচ্ছা ভিডিও।
এইখানে কত সুন্দর বসে পড়েছে একদম।
দেখ কি।
এই সাইডে সব ডান। এখন হচ্ছে উপরে কিছু গুণা ছিল, গুণ টানানো, সেইগুলো হচ্ছে টাইট দেওয়া হইতেছে। আর আমাদের হচ্ছে একটা ডেলিভারি আসতেছে, তাহলে আমাদের একটা অর্ডার দেওয়া ছিল পাঞ্জাবি অ্যান্ড শাড়ি ম্যাচিং, সেটা হচ্ছে এখন আমরা অর্ডার রিসিভ করতে যাব। সিলিং এর কাজ চলতে থাকুক, আমরা ডেলিভারিটা নিয়ে আসি। দুই ভাই তো আমাদের মতো রওনা দিলাম। এখনো রুমের ভিতরে, রুমে অনেক পরিমাণে ধুলাবালি, এখান থেকে আইসে আবার আমরা স্নান টান কিছু করি নাই, জাস্ট টি শার্টটা চেঞ্জ করছি, একটা শার্ট গায়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে রওনা দিতেছি। Because বাড়ি যাওয়ার পরে আবার হচ্ছে সব কিছু পয় পরিষ্কার করতে হবে। আর ওদিকে সিলিং এর কাজ অলমোস্ট ডান, আর মেবি বেশি হলে বিশ মিনিটের কাজ বাকি আছে। আর এই সেই সাথে সাথে হচ্ছে অর্ডার আলাদা না, যে আমাদের ডেলিভারি করবে, ডেলিভারি ওয়ালা তো ফোন দিছে, আর আমরা এখন তাড়াহুড়া করে বেরোয় পড়ছি। ডেলিভারিটা কনফার্ম হয়ে গেছে না, এই যে আমরা এখন নিব, দেখি প্রোডাক্টটা কেমন বেরোক আমাদেরটা। ডান, আমাদের পার্সেল এখন আমাদের হাতে, যে আমাদের ডেলিভারি নেওয়া ডান, আমরা এখন নিয়ে বাসায় চলে যাই। আর বাসার দিকে আবার সিলিং এর কাজ হইতেছে। বাড়ি পৌঁছায় দেখি একদম সবকিছু ডান, সিলিং তো কমপ্লিট, আর এদিকে সবকিছু ডান, এখানে সব ওকে, সিলিং লাগানো কমপ্লিট। এখন শুধু রুমটা এখন ঠিক করে ফেললে হচ্ছে, বিছানা টিছানা সবকিছু নাইসে নিলে সবকিছু একদম ওকে। এখন হচ্ছে আনবক্সিং হবে আমাদের ডেলিভারির। আনবক্সিং করো, টান দাও টান দাও, ধরে ধরে টান দাও, ধরে টান দাও, আমি আমি খুলি দাও নাহলে।
বাবা,
এটা হচ্ছে আমাদের matching sari and panjabi couple set, but যেমনটা দেখা হয়েছে তেমনটা কি?
couple set. আচ্ছা দেখা যাক।
Wow wow,
কত দাম?
আর এই হচ্ছে শাড়ি, এটা ছিল পাঞ্জাবি, এটা হচ্ছে শাড়ি।
হ্যাঁ, এটা তো পরেই দেখা যাবে যে কেমন দেখা যায়।
হুম,
এখন তো এইভাবে বোঝা যাবে না, তোমাদের তোমাদের পরেই দেখাবো যে কেমন দেখা যায়।
তখন কি শাড়ি?
এদিকে আমাদের সিলিং লাগানো তো ডান, আর তারপরে যে ঘরের একটু কাজ বাকি আছে, রুমগুলো অগোছালো আছে, এখন গোছালে হইলে গোছানো হইলে সব কিছু ডান। এই যে পর্দা দেওয়া শেষ, পর্দা লাগানো শেষ, এইখানে আলনা এনে রাখা হয়েছে, আমার ওয়াইফ তো সে আলনা গোছায় রাখতেছে। এই সাইডেও পর্দা দেওয়া শেষ, সব কিছু ডান, শুধু এখন বিছানাটা গুছাইতে হবে। আর এটা ছিল রুমের ওভারঅল ভিউ, এই যে উপর সিলিং, আর এই যে উপরে সিলিং দেওয়া তো কমপ্লিট ডান। যা ছিল আজকের মতো রুমের ভিতরে যেসব কাজ ছিল সব কিছু এখন শেষ হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা এখানে স্টপ করে দিতেছি। Tata, bye bye.